কেন গো, কেন? হ্যাঁ, কেন তোমাদের এত হিংসে কেন? ও একটু ভালো আছে, তোমাদের সহ্য হচ্ছে না কেন? এরকম অবস্থা কেন তোমাদের? হ্যাঁ, একটা মেয়ে ঘর ছেড়ে একা, আমি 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 আমিত্বে মগ্ন, আর তোমরা এরকমভাবে তাকে দেখে জ্বলছো কিসের জন্য? ও স্বাধীন হয়েছে, তোমরা হতে পারোনি। তোমাদের সকালবেলা উঠে বরেদের রান্না, ছেলেপুলের রান্না, তাদের স্কুল নিয়ে যাওয়া, বরকে সেবা, শ্বশুর শাশুড়িকে সেবা, এত কিছু করতে হচ্ছে, ওই জন্য তোমাদের হিংসে হচ্ছে। আমাদের বোতলেশ্বরীকে কিচ্ছু করতে হচ্ছে না, ঝাড়া হাত পা, হ্যাঁ ওই পোষ্যটা আছে বলে 9টায় উঠতে হচ্ছে, তাছাড়া সারাদিন ঝাড়া হাত পা, যখন ইচ্ছা হচ্ছে মাটন বিরিয়ানি, যখন ইচ্ছা হচ্ছে চিকেন বিরিয়ানি, যখন ইচ্ছা হচ্ছে রিলস, যখন ইচ্ছা হচ্ছে ঝিঙ্কা নানা ঝিঙ্কা জিনা ঝিঙ্কা নেনা ঝিঙ্কা নানা, হ্যাঁ সব কিছু করতে পারছে। এই সব লাইফস্টাইল দেখে তোমরা সবাই হিংসেয় জ্বলছো, কারণ তোমরা তো কারোর হাতের পুতুল, হ্যাঁ বরের হাতের পুতুল। তোমাদের নাচতে বললে নাচো, গাইতে বললে গাও, আর খেতে বললে খাও, শুতে বললে শো। আরে এই শোয়া সেই শোয়া না, তোমরা সব সময় অসভ্য জায়গায় নিয়ে যাও। ধ্যাৎ, কি বলবো। তো যাই হোক, যেটা বলছিলাম, আরে ভাই বোতলেশ্বরী তুই বলবি তোদের জ্বলবে আমার তাতেই চলবে, বলবি? হ্যাঁ বোতলেশ্বরী, হ্যাঁ বোতলেশ্বরী শোনো কি করেছে। বোতলেশ্বরী একটা লাইভ করছিল, প্রথম একটা লাইভ করলো, কিচ্ছুক্ষণ এলো, 1-1.5 মিনিট বন্ধ করে দিল, আবার লাইভে এলো, লাইভে এসে সেটাও নাকি প্রাইভেট করে দিয়েছে। কারণটা কি শোনো, তোমাদের এখন মনে হতে পারে অনেকে অনেক কিছু বলছে, আমি ওই লাইভটা দেখছি, তাতে আমি যেটা বুঝলাম বারবার অন অফ, বারবার অন অফ, না লাইভ না, মিউট করে দিচ্ছিল, বারবার মিউট করে দিচ্ছিল, আবার খুলছিল, মিউট করে দিচ্ছিল, আবার খুলছিল, ঠিক আছে। আবার একজন আসে না সুনা লাইফস্টাইল, সেইটা গিয়া বলছে লাভ you দিদি, আর যেই না কইছে ফিক ফিকাইয়া হাসি, সে হাসি কি হাসি। কারণ কি বলতো, ওই যে আমার নামটা সুনা ছিল ওই জন্যে, মানে ওর খুব ভালো লাগছে, খিল্লি হইছে আমার। হ্যাঁ, আবার একজন ওরে বলতেছে এইটা আসল নয়। আরে ভাই গাধি, তুই বুঝিস না যে এটা আসল নয়, সবাই জানে, তবু গাধি বলছে এইটা আসল নয়। আরে ভাই, আমি কি চুনা লাইফস্টাইল নিয়ে যাব নাকি? আমার নামে কি চুনা লাইফস্টাইল নাকি? পাগল, লোকে চুনা কয়। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। শোনো, এতদিন কি ছিল? ফ্ল্যাট কাণ্ড, এখন কি হলো? সিঁদুর কাণ্ড। আচ্ছা, তোমরা বুঝতে পারোনি ওর চালটা? না বুঝতে পারোনি, অনেকেই বুঝতে পারোনি। অ্যাকচুয়ালি ও লাইভে কেন এলো আর কেনই বা লাইভটা প্রাইভেট করে দিল, বোঝো। লাইভে এলো এই জন্যে, ও ওর নতুন নতুন যে ভোল বদলটা হচ্ছে, এই যে বলেছিল এইবার একটা বোল্ড ডিসিশান নেব, সেটার জন্য লাইভে এলো। আরে বুঝতে পারো নাই? আরে কালকে তো সমস্ত কিছু করে রেখেছে, মানে মাথা সিঁদুর ওঠানো, হাতে শাখা পলা নেই, যেটা এতদিন একদম সতী পতি পরমেশ্বর সাজটা ছিল, সেই সাজটা তো তুলে ফেলেছে। এবার সেই তুলে ফেলে এখন ব্লক করবে। তো সেই জন্য তোমাদেরকে আগে থাকতে প্রেজেন্ট করে দেখালো, এই দেখো তুইল্লা ফেলছি সিন্দুর, এই দেখো তুইল্লা ফেলছি শাখা পলা, এইটা দেখানোর জন্য আর তোমাদের চোখে যাতে আইসুদিং হয়ে যায় এবং যা প্রশ্ন তোমরা লাইভে করতে পারো তার জন্য লাইভে এসেছিলো। যে ও যে বলেছে একটা বোল্ড ডিসিশান নিতে চাচ্ছি, সেটা হচ্ছে এইটা, আমি একেবারে কাটুং ফু করে দিচ্ছি রায়, হ্যাঁ, আর তার মধ্যে শুধু ধর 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 করে রাখছি, বুঝেছি তো? এইবার এই যে আমি করছি, কিন্তু আমি তো লিগালি হইনি, কিন্তু লিগালি হওয়ার আগেই আমি তুলে ফেলছি কি সিন্দুর, আর কি তুলে ফেলছি শাখা পলা, এইটা দেখাতে আইছিল। এইবার তোমরা বলবে লাইভে কেন, লাইভে কেন ও বারবার মিউট করছিল? হ্যাঁ, আর এটাও তোমরা বলছো অনেকেই ওই 16 মিনিট কত সেকেন্ডে যে কি হলো, মানে কার একটা গলার কণ্ঠস্বর পাওয়া গেল, সেইটা কেডা? যার গলার কণ্ঠস্বর ওইখানে পাওয়া গেল তার কণ্ঠস্বরই লাইভেও পাওয়া গেল, ঠিক আছে? কিন্তু সেইটা ওর ঘরে প্রেজেন্ট নাই, বুঝলে কি না? আমি ভালো করে শুনছি, ওইটা হচ্ছে বাইরে, বাইরে কোথাও অ্যানাউন্সমেন্ট হচ্ছে, হয় না? মানে আমরা ধরো এখানে কিছু করছি আর আমাদেরই ওই ক্লাবে মাঝে মধ্যে রক্তদান শিবির, হ্যানা ত্যানা অমুক তমুক অনেক কিছু হয়, তখন অনেক সময় সকাল থেকে অ্যানাউন্সমেন্ট চলে। অ্যাকচুয়ালি যেই আওয়াজটা তোমরা ব্লগ চ্যানেলে পেয়েছো ওই 16 মিনিট কত সেকেন্ডে, সেই আওয়াজটা ওই বিকালবেলা তখনও কারোর পাওয়া গেছিলো, ওই জন্য বারবার মিউট করছে খুলছে, বারবার মিউট করছে খুলছে, যাতে তোমরা কন্ট্রোভার্সি করো যে কে স্যালো কে স্যালো, কিন্তু কেউ স্যালো না, মানে ওর ঘরে কেউ স্যালো না, স্যালো বাইরে, বাইরে অ্যানাউন্সমেন্ট করছে। এইবার বাইরে অ্যানাউন্সমেন্ট করছে, ও তাহলে কেন মিউট করছে? ও ভাবছে ওই অ্যানাউন্সমেন্ট শুনে ও যে কোথায় আছে সেটা তোমরা বুঝে নিতে পারো, ওই জন্য ও অ্যানাউন্সমেন্টটা যখনই সেই আওয়াজটা পাওয়া যাচ্ছিলো দেনান দেন মিউট করছিল, যাতে তোমরা বুঝতে না পারো। কিন্তু পরবর্তীকালে ও নিজের লাইভটা দেখে বুঝতে পেরেছে এটা ভীষণ অড হচ্ছে, একবার করে যাচ্ছে আসছে, একবার যাচ্ছে আসছে, এবং যে কন্টেন্ট দেওয়ার সেটাও আমার দেওয়া হয়ে গেছে, তাহলে ফালতু আমি রেখে কী করবো? আর লাইভে বিশাল ভিড়ও হয়নি, অতএব চলো মারি প্রাইভেট। এবার যেই না প্রাইভেট হবে তখনই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে এই প্রাইভেট কেন, প্রাইভেট কেন, মানে কী শোনা গেছে, কী শোনা গেছে, কী শোনা গেছে। এইবার একটা হাইপ শুরু হবে যে ভাই ওর সঙ্গে কেউ সেলো, সে তার আওয়াজ পাওয়া গেছে, আচ্ছা ওর ব্লগেও তার আওয়াজ পাশে গেছে, তাহলে ওর বর সেলো নয় ওর বাপ ছিল, কেউ না কেউ সেলো, কিন্তু দুজনে কেউ সেলো না, সেলো বাইরে অ্যানাউন্সমেন্ট কেউ করছিল সেইটা যেটা ওর ফ্ল্যাটে পুরো ডাইরেক্টলি শোনা যাচ্ছিল, ওই জন্য ও বারবার মিউট ইউট করছিল।
আর ও লাইভে এসেছিল স্পেশালি, ও বলল ওর ঘুম হচ্ছে না বলে, কিন্তু সেটা নয়, অ্যাকচুয়ালি ও এসেছিল এই জন্যে কারণ ওর মাইন্ড ডিস্টার্ব আছে, এটা তোমাদেরকে দেখাতে যে ভাই দেখো আমার মাইন্ড ডিস্টার্ব আছে, কিসের জন্য, এই যে আমি তুলে দিচ্ছি মন থেকে, প্রাণ থেকে সব তুলে দিচ্ছি, এর জন্য আমি কিন্তু খুব ডিস্টার্ব আছি, কারণ আমি তো আমার ভোঁদাইবাবুকে বিশাল ভালোবাসি, কিন্তু ভোঁদাইবাবু বুঝলুনি, তো এই জন্যেই তো আমি নিজের ঘাড়ে সমস্ত দোষ নিয়ে, মাথায় দোষ নিয়ে চলে এলাম। বাই the way, আমার এক ভিউয়ার সঙ্গীতা বলছে, আচ্ছা আমরা যারা এইসব মানে ওইসব বই দেখেছি, মানে ওই যে ও যেগুলো বলেছে এই তুকতাক পুকতাক চুক চুক পুক পুক, হ্যাঁ, তো ওই বইগুলোতে বা ওরকম কিছু জিনিস দেখলে বুঝেছি যে একবার যদি কারোর এগেনস্টে কিছু করা হয় তার ওইটা কিন্তু যেখানে যায় সেখানেই চলে। তাহলে ওর বেলা কি করে ছেড়ে গেল? আরে না, ও কি বলেছে ওর উপর করেছে? তোমরা না, ও তো বলেছে ওই বাড়িতে আছে, ওই বাড়িতে আছে, ওই বাড়িতে যদি ও থাকে তাহলে আর পেট ফুলবে না। ও তো এটা বলেছে, বাড়ি চেঞ্জ, ওর পেট ফোলা শুরু, বুঝতে পেরেছো? মানে হতে পারে যদি ঠিকমতো ইঞ্জেকশান, ঠিকমতো দু ফোঁটা লেবুর রস ঠিকমতো ঠিক জায়গা দিয়ে যায়, মানে যে প্রসেসটা ছিল, যে প্রসেসটা মানে যে রাস্তাটা ছিল, সেই রাস্তায় তো ভকাত করে ব্লকিং ছিল, সেই ব্লকিং পকাত করে খুলে গেছে। এইবার যদি দু ফোঁটা লেবুর রস পকাত করে পড়ে তাহলে একেবারে রাস্তা বড় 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 করে ঠিক জায়গায় গিয়ে পড়বে। এইবার এইখানে কে ধরে রেখেছিল? আরে ওই বাড়িতে আছে, সে ওই জায়গায় আটকে রেখেছিল। এখন খোলোদার খোলোদার হয়ে গেছে, ওই জন্যে ও এটা বললো যে ওর বাড়ি চেঞ্জ করতে হয়েছে, বুঝেছো? মানে বাড়ি চেঞ্জ করতেই ব্যাপারটা সালটে গেছে আর কি। আচ্ছা বাই the way, একবার বলছে ছি বলেছে বলে চলে এসছে, একবার বলছে ওই বাড়ি বলে চলে এসেছে, মানে ও যে কি বলছে ওর ঠিক নেই, ঠিক আছে? অ্যাকচুয়ালি ও হচ্ছে একটা নাকালচি বান্দারিয়া, বুঝতে পেরেছো? যে কিনা টিনু ম্যান্ডু মারু সমস্ত জিনিস হচপচ করে একটা নিজের মতো করে কন্টেন্ট দিয়েছে, যার জন্য ও বারবার থ্যারাস করে ধ্যারাস করে পড়ে যাচ্ছে, বুঝলে? সব রকম মিলিয়ে ঝুলিয়ে। যাই হোক, যেটা তোমরা ভাবছিলে যে ওর লাইভে কি শোনা গেছে, কার আওয়াজ শোনা গেছে বা ওর ব্লগে কার আওয়াজ শোনা গেছে, আমি যেটা স্পষ্ট শুনেছি এবং যেটা আমি লাইভ থেকেও বুঝতে পেরেছি সেটা হচ্ছে এটা, অন্য কেউ ওর বাড়িতে নেই। ওই এবার ওই রাস্তার আওয়াজ শোনাতে গেলেই মানে ওটা যদি কেউ ধরে ফেলতে পারে, কারণ ধরো আশেপাশের লোকজনও তো অনেকে ভিডিও দেখে, এবার ধরো ও যেখানে রয়েছে সেখানকার লোক যদি ওই ভিডিওটা দেখে তাহলে তো শুনেই বুঝতে পারবে, ও আচ্ছা আমাদের পাড়ায় আছে, আর রাস্তার উপরে ওই জন্য মাইকের আওয়াজ বেশি শোনা যাচ্ছে, ওই জন্য ও ব্যাপারটাকে মিউট করছিল, বুঝেছো? যাই হোক, আজকে দুটো কমেন্ট পড়ি। ও হিংসে হিংসে করে বড় বড় কথা বলছে, big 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 talk. হ্যাঁ, ওকে সবাই হিংসা করে আর big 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 talk দিচ্ছে। কিসের হিংসা ভাই? তোর কি আছে যে তোকে নিয়ে হিংসে করবে? তোর কি আছে যেটা তুই ফ্রুটফুল রেজাল্ট দিয়েছিস যার জন্য তোকে হিংসে করবে? একটা মেয়ের জীবনে যা যা দরকার সেগুলো তোর মধ্যে কি কি আছে যার জন্য তোকে হিংসে করবে? সব থেকে বড় কথা শোন, একটা কথা বলি, তুই যে শিক্ষার বড়াইটা করিস সেই শিক্ষা মানুষকে বিনম্র করতে শেখায়, সেটা তোর মধ্যে নেই। শিক্ষা থেকে পুঁথিগত শিক্ষা, সামাজিক শিক্ষা নিয়ে যদি তুই অন্য কোনো জবের একটা বিশাল কিছু জায়গার পোস্ট হোল্ড করতিস তাহলেও মানা যেত ভাই সেটা করেছিস, সেটাও নয়। তারপরে শ্বশুরবাড়িতে তুই অ্যাডপ্ট করতে পারিসনি, ঠিক আছে, তোর মাকে তুই নোংরা নোংরা গালি দিস, মায়ের সঙ্গেও তোর সেই লেভেলের পোট খায় না, তাহলে তোকে দেখে কি দেখে হিংসা করবে? আর তুই যে লাইফস্টাইলটা লিড করছিস, তুই কি ভাবছিস সারা জীবন এই লাইফস্টাইল লিড করা যাবে আর ভালো লাগবে এই লাইফটা লিড করতে? কখনো না। যাই হোক, তোকে হিংসে করার মতো এখনও পর্যন্ত তোর কাছে কিছুই নেই যেটা দেখে তোকে মানুষ হিংসে করবে। বাট তুই এটা ভাবিস, অ্যাকচুয়ালি কী বলতো, তুই নিজে এটা তৈরি করিস, বলা এটা যে ভাই আমাকে সবাই হিংসে করে করে তুই নিজেকে নিজে স্যাটিসফাইড করিস, কারণ তুইও জানিস তুই অ্যাকচুয়ালি নিঃস্ব, তোর কাছে কিচ্ছু নেই। সত্যি কথা বলতে তোর কাছে কিছু নেই। এবার তুই বলতে পারিস না আমি কন্ট্রোভার্সি করে বিশাল নাম করেছি। হ্যাঁ, ওই একটা জিনিস যে কন্ট্রোভার্সি করে তুই মুনাফা ইনকাম করেছিস আর অনেক বেশি ব্যাড ইনফ্লুয়েন্স করেছিস, যার জন্য কিছু মানুষজন তোকে কি বলবো নেগেটিভভাবে তোকে দেখে, ভিলেনদের যেরকম মানুষ দেখে ঠিক সেরকমভাবে দেখে, যার জন্য তোর ভিউজটা আপ হয় আর তুই ভাবিস বিশাল কিছু হয়েছে, বুঝলি কি না? না, কন্ট্রোভার্সিটা জীবন নয়, কন্ট্রোভার্সিটা দরকার। কি দরকার? মানুষের জীবনে কন্ট্রোভার্সিয়াল টপিক সারা জীবন থাকবে, আর সেটা নিয়ে মানুষ কথা বলে দুটো আর্ন করতে পারছে ইউটিউবের দৌলতে, বাট এটাই সব কিছু নয়। আর এটা দেখে যারা হিংসা করে তাদের মতো মূর্খ আর বলদ আর কেউ নেই। আর তোকে যে আমি বলি যেটা, মানে বোতলেশ্বরী, তোর ঘটে বুদ্ধি বাচ্চা কিচ্ছু নেই, এবং সত্যিই এটা আমি সব জানতা গামছালা না হলেও তোর মধ্যে যে বুদ্ধি নেই, ম্যাচুরিটির যে ভরে ভরে অভাব, আর তুই এতটাই নিজেকে প্রাউডি, মানে নিজেই আমি সব এটা ভাবিস, যার জন্য তোর আজকের এই অবস্থা, বুঝতে পেরেছিস? তো যাই হোক, কমেন্টটা পড়তে হবে। সেটা হচ্ছে নিজের ভুল ধারণা থেকে বের হও, সুকন্যা করেছে এটা। তোমার সাথে না আছে তোমার স্বামী, না আছে সংসার, সন্তানের কথা তো না হয় নাই বললাম, এক্স্যাক্টলি সন্তানের কথা বলে কাউকে হার্ট করার কোনো প্রয়োজন নেই, কিন্তু সত্যি কথা বলতে সেটাও তো ওর নেই, এটা তো বাস্তব। আর স্বামীও ওর সঙ্গে নেই, সংসারও ছেড়ে দিয়েছে, একার সংসার জীবনযাপন করছে। তোমার থেকে ভাগ্যহীনা আর কেউ নেই, ঠিক কথা। স্বামীকে ভাত না করে দেয়া, মাটন বিরিয়ানি খাওয়া, রিলস বানানো, এগুলোকে আনন্দে থাকা বলে? সত্যি কথা ভাই, প্রথম প্রথম সব ভালো লাগবে, একদমই তাই। তারপর যখন অন্যদের সুন্দর সংসার করতে দেখবে, হ্যাঁ, তখন বুঝবে এগুলো কিছুই নয়, পুরো শূন্য জীবন। কি আছে তোমার যে লোকে তোমাকে দেখে হিংসে করবে? আমারও সেই কথা। টাকা সে তো কম বেশি সবার আছে, আমার বাবা বলতো সবাই, মানে অনেকের নাম করতো, অনেক মানে কি বলবো কাজকর্মে, যাদের তাদেরও তো পয়সা থাকে। দিনের শেষে নিজের মানুষের ভালোবাসা পাওয়াটাও ভাগ্যের, একদমই তাই। অনেক দেরি হয়ে যাবার আগে পারলে নিজেকে শুধরে নাও। সুকন্যা মিত্রা বলেছে, খুব ভালো সাজেশান দিয়েছে, কিন্তু ও শুধরাবে না। কারণ যার নিজের মধ্যে এই অহংবোধ ঢুকে গেছে যে আমি সেরা, আমার থেকে বেটার কেউ নয়, সব জায়গা থেকে আমি আনস্যাটিসফাইড, আমি নিজের জন্য নিজে করি, এই যে অধ্যত্তপনাটা, যার জন্য ও নিজেকে কখনোই ওই আন্ডারস্ট্যান্ডিংয়ে আনতে পারবে না, যার জন্য এরকম হচ্ছে। কিচ্ছু করার নেই ওর, কারণ এত প্রাউডি হলে সংসার জীবন কি করে করবে? সংসার জীবনে আন্ডারস্ট্যান্ডিংটা সব থেকে বড় কথা। সবসময় যদি আমি বিপরীত পক্ষের লোককে ছোট করি তাহলে আমি সংসার করতে পারবো? পারবো না। অনেক ছেলেরাও এরম করে, অনেক মেয়েদেরকে দেখবে সব সময় হেয় করছে, ছোট করছে, জিনিসটা কিন্তু খুব একটা ভালো হয় না এবং পরবর্তীকালে রেজাল্ট কিন্তু খুব বাজে হয়। তো যাই হোক, এই কমেন্টটায় 175টা লাইক পড়েছে, ভাবতে পারো? 175টা লাইক পড়েছে, মানে সবাই কতজন সহমত হয়েছে বুঝতে পেরেছো? তো যাই হোক, এই একটা কমেন্ট, যেই কমেন্ট আমার সত্যি মানে চুমনেশ্বরী কমেন্ট, আর সত্যি কথা এই কমেন্টের বক্তব্যের সঙ্গে আমি একেবারে সম্পূর্ণ সহমত। যে ও যেটা ভাবছে দুদিনে আমি এসে ঝাড়া হাত পা, আমাকে টাইমে উঠতে হচ্ছে না, আমি একদম মানে কি বলবো, যখন তখন যা খুশি ইচ্ছে খেতে পারছি, পড়তে পারছি, ঘুরতে পারছি, এরকম ভাবছে আর কি, মানে ঘরের মধ্যেই ঘুরছে, এখনো পর্যন্ত ঘোরেনি। তবে হ্যাঁ, সোলো ট্রিপ, সোলো ট্রিপ, সোলো ট্রিপ পুরো রেডি হয়ে গেছে, এবার সোলো ট্রিপে বেরোবে। যাই হোক, আমি জানি না পোষ্যকে তখন কোথায় রেখে যাবে, সোলো ট্রিপে বেরোবে। তো যাই হোক, সেটা পুরো প্ল্যান হয়ে গেছে, সোলো ট্রিপে বেরোবে। তো সেই সব অনেকে বলেছে তুমি সোলো ট্রিপে যাও ভালো লাগবে। হ্যাঁ, ঘুরতে যাওয়া ভালো, মন ভালো থাকে, ঠিক আছে, কিন্তু ওর পোষ্যকে কোথায় রাখবে আমি জানি না, যে বাজার করতে পারে না সে কোথায় ঘুরতে যাবে সেটা নিয়েও সন্দেহ আছে। তা যাই হোক, সে কোথায় রাখবে ওর ব্যাপার। এইবার কথাটা হচ্ছে যে এইভাবে যখন তখন ইচ্ছে হলো জলমুড়ি খেলাম, ইচ্ছে হলো এই খেলাম, কারোর জন্য আমার কোনো কিছু কন্ট্রিবিউশন নেই, কারোর জন্য আমাকে রান্না বান্না করতে হবে না, কারোর জন্য কিছু করতে হবে না, এই জীবনটা ভালো লাগবে না, ভালো লাগবে না। সংসার ধর্ম যারা করে ফেলেছে তাদের সেই জায়গা থেকে বেরিয়ে এসে এরকমভাবে জীবনটা ভালো লাগবে না। যদি ভালো লাগতো তাহলে অনেক কিছু হতো। দেখলে না টিনুকে একা থাকতে পারলো ফ্ল্যাটে? যখন তু তু ম্যায় ম্যায় ছিল তখন কিন্তু কিছুদিন ছিল, কিন্তু তারপর যখন একা হয়ে গেল থাকতে পারলো না, থাকতে পারবে না, ভালো লাগবে না। সবার সঙ্গে থেকে থেকে অভ্যস্ত তারা ওরমভাবে থাকতে পারে? পারেনি কিন্তু থাকতে। একা একটা মেয়ে লাইফস্টাইল লিড করতে গেলে তাকে অনেক কিছু করতে হয়, তো এরা কি করে করবে? আর সারাক্ষণ ফোনের মধ্যে গুজে কখনো কেউ ভালো থাকতে পারে? হ্যাঁ, আমার ছেলে তো যখনই আসে দিবারাত্তর আমাকে বকাবকি করে যে আমি যখনই আসি দেখি তুমি ফোন নিয়ে বসে আছো, ও জীবন জগৎটা এনজয় করো। আমি বললাম আমার এনজয় অনেক হয়ে গেছে, আর করার দরকার নেই, ঠিক আছে। কিন্তু কেন বলে? তার কারণ হচ্ছে যে শুধু এই ইউটিউব করলেই কি সব হবে? আরও তো জীবনে অনেক কিছু পাওয়া চাওয়া থাকে, তো এর কি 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 আছে? তো যাই হোক, এখন আর একটা কমেন্ট পড়ি তোমাদের কাছে।
আজকে ও পোষ্যটার নাম করে বলছে মাংস দেবে, এই জন্য কতবার দেখালো, কই অন্য দিনে তো দেখাতে পারো না। তুমি যেমন কারোর খুশি থাকা দেখাতে পারো না, দেখতে পারো না, ঠিক তেমনি এই জন্যই ভালো বোঝো। আর সত্যি তো বিন্দাস আছো, আনন্দে আছো। মাংস দেখানোর কথাটা একদম ঠিক বলেছেন। ওই যে আগের দিন দেখালো, প্রমাণ দিয়ে দিয়ে দেখাও, এই দেখো মাংস বলে দুটো নুড়ি নুড়ি বের করে দিয়ে খাইয়ে দিল, ওটা হচ্ছে প্রমাণ, কোনো সবজিপাতি কিচ্ছু নেই। আবার এক সপ্তাহ তারপর বেশি হয়ে যাবে, আবার মাংস বের করেছে, এবার তোমাদের দেখাবে। বাদ বাকি তোমরা যাই বলো কিছু করবে না, কারণ ও হাত সরে না, কারোর জন্য ওর হাত সরে না। সে ওর পোষ্য হোক আর ওর স্বামী হোক, কারোর জন্য ওর হাত সরে না, ওর খুব গায়ে লাগে। দেখো ওর হাজব্যান্ডের কিন্তু সংসার খরচ কিন্তু ও করতো না, ও ওর টাকায় বাথরুম আর হাগাখানা, মানে সরি রান্নাখানা আর হাগাখানা করেছে, ঠিক আছে। বাদ বাকি ও ওর সোফা কিনেছে ওখানে, ও ওর ডাইনিং টেবিল কিনেছে, ওগুলোও করেছে। ওর বরকে কিন্তু ফিনান্সিয়ালি যে এই নয় যে ওর বরকে সংসার খরচে ও হেল্প করেছে, এটা কিন্তু করেনি, ঠিক আছে। তো যাই হোক, সেটা করেছে কি করেনি ওর বর সেটা বুঝে নেবে, ওর বর এলিজেবল লোক, ওকে কেন সাহায্য করবে। কিন্তু আজকের ওর ক্ষোভগুলো বেরিয়ে আসছে যে ওর বরের দ্বারা কিচ্ছু হয়নি, সবেতে আমি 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 করেছি। ভাই তোরা দুজন মিলে সংসার করেছিস, সে সংসার চালিয়েছে, তোর টাকা দিয়ে এক্সট্রা জিনিসপত্র হয়েছে, সেটাই আমিত্ব করার তো কোনো দরকার নেই। তাহলে তো তোর বর বলতো আমি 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 সংসার চালিয়েছি, আমি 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 এই করবে সারাক্ষণ। সংসারে যদি আমি আমি করতে যাস তাহলে কিছুই হবে না। সংসারে দুজন মিলে কন্ট্রিবিউশন করলে ভালো থাকা যায়। এবারে কেউ কম করবে, কেউ বেশি করবে। যদি কেউ বেশি করে আর সারাক্ষণ আমি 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 করে, তাতে হয়ে গেল, সব কিছু চলে যাবে ভোগে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, অ্যাকচুয়ালি এ লাইভে এসে ওর যে এখন যে মূর্তি ধারণ করেছে, মানে একদম সব কিছু তোলাতুলি, সেইটা তোমাদের সঙ্গে দেখাতে এলো। দেখো আমি এরকম সেজেছি, ঠিক আছে, ভালো লাগুক না লাগুক আমি পরবো না। ওকে একজন জিজ্ঞেস করছে সিঁদুর কোথায়, বলছে সিঁদুর কৌটোতে, সিঁদুর কৌটোতে সিঁদুর, মানে বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার তারপরে কি বললো, সোলো ট্রিপ। তার মানে কি, এইবার আমার এই বেশভূষা দেখবে, এবার আমি একা একা ঘুরতে যাব আর তোমরা কন্ট্রোভার্সি করবে। কারণ আলটিমেটলি ও যা করছে সবই কন্ট্রোভার্সি ছুঁয়ে দিচ্ছে, যাতে কিনা ওকে নিয়ে কন্টেন্ট হোক। অনেকে বলছে কিনা যে ওকে নিয়ে কেন পড়ে আছো, আমাকেও এসে একজন কমেন্ট করেছে যে ওকে নিয়ে পড়ে আছো কেন তোমরা, অনেকেই বলছে কেন পড়ে আছো। দেখুন একটা কথা বলি, ভিউয়ার্সরা শুনতে চাইছে তাই পড়ে আছি। যেদিনকে দেখবো ভিউয়ার্সরা ইন্টারেস্ট নেবে না সেদিন বলবো না। যেমন টিনুর বেলায় 2 বছর আমরা টিনুকে নিয়ে কন্টেন্ট করেছিলাম এবং খোকাকে নিয়ে, আপনারা অনেকেই বলেছিলেন যে বোর হয়ে যাচ্ছে আর টিনুকে ভালো লাগছে না। তো যেদিনকে আপনারা আর দেখছিলেন না টিনুর ভিডিও, ঠিক আছে, মানে আমাদের ভিডিও টিনুকে নিয়ে করা, তখন থেকে টিনু সরে গেল। নতুন কন্টেন্টে আপনারা ইন্টারেস্ট দেখালেন। আমার ক্ষেত্রে সেনসেশন, সেন ফ্যামিলি এদের নিয়ে, বন্নি এদের নিয়ে যে ভিডিওগুলো ইন্টারেস্ট দেখালেন করলাম। তারপরে চলে এলো আমাদের এই বোতলেশ্বরী। তো বোতলেশ্বরীকে যখন ভিডিও করলাম আপনারা ইন্টারেস্ট দেখালেন, তাই করছি। আপনারা যেদিনকে দেখবো যে ইন্টারেস্ট দেখাচ্ছেন না, করবো না, কারণ আমার কাছে আমার ভিউয়ার্সরাই সব। তারা ইন্টারেস্ট দেখালে আমি আছি, তারা ইন্টারেস্ট লেস হলে আমি নেই। যদি তাদের ব্যবহারে দেখি, মুখে না ব্যবহারে যে আমার ভিউজ হচ্ছে না, যে আমি দেখি ওদের ব্যবহার খারাপ, মানে খারাপ মানে ওই অর্থে খারাপ না, মানে আমার মানে ভিউজ একেবারে ডাউন হয়ে গেছে, একদমই কেউ শুনতে চাইছে না, তখন নতুন কন্টেন্ট আবার খুঁজবো, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে পুরোটাই ভিউজটা কোন দিকে সেটার উপর নির্ভর করে। আর সবথেকে বড় কথা হচ্ছে ও কন্ট্রোভার্সি চাইছে, দিচ্ছে। ও যদি কন্ট্রোভার্সি না চাইতো, না দিত, তাহলে কি করে কন্টেন্ট হতো? একটা ও তো জানে ওর ব্লগিং চ্যানেলটাকে হাই করবার জন্য ওকে কন্ট্রোভার্সি দিতে হবে, কারণ ওর নর্মাল ব্লগিং চ্যানেলে 2000 3000-এর বেশি ভিউজ হতো না, 10,000 তখনই ভিউজ হতো যখন ও টাইটেল আর থাম্বনেলে খেলতো, ঠিক আছে? কিন্তু সেটা কন্টিনিউ নয়। এখন যেটা হচ্ছে যেই লেভেলের ভিউজ সেটা রেগুলার বেসিস ও কন্টেন্ট দিচ্ছে, আর কন্টেন্ট দিচ্ছে বলেই লোক কিন্তু সেটাকে নিয়ে কন্টেন্ট করছে, বুঝতে পেরেছেন? তো এটাই হচ্ছে আসল গল্প। তো কন্ট্রোভার্সি চাইছে, তার জন্যই ও সোলো ট্রিপের কথা বলছে, ওর ওই সাজা গোজাটা দেখাচ্ছে, তারপরে হচ্ছে লাইভে এসে আবার সেটা প্রাইভেট করে দিল, মিউট করছিল আবার খুলছিল, এগুলো কি বুঝতে পারছেন না? সবটাই কন্ট্রোভার্সির জন্য, বুঝলেন? আচ্ছা বাই the way, একজন আমাকে জিজ্ঞাসা করছে যে ওই যে ভি ওয়াশের গল্পটা, ওটা কি ওর বলার খুব দরকার ছিল? একদমই না। আমি কি কিনছি সেগুলো আমার ওরমভাবে বলার কোনো দরকার নেই তো, কিন্তু বলবো। কেন বলবো? তার কারণ ওই যে এই ওটা বলবো আর আপনারা ধরবেন, তার জন্যই তো বলা ইচ্ছে করে। আর যাকে বোঝানো তাকে বোঝাচ্ছে, দেখো আমার কিন্তু সোনুমুনু পরিষ্কার পরিচ্ছন্ন একদম, আমি একদম পিএইচ ব্যালেন্স মেনটেন করে সুনুমুনু পরিষ্কার করি। কিন্তু তোমরা কি জানো যে এইটা আবার এক্সেস যদি ইউজ করো তাহলে ওখানে ড্রাইনেস চলে আসে, আর ওর যে একটা অরিজিনাল যে একটা কি বলবো অয়েলিনেস বা ওর যে অরিজিনাল একটা জিনিস সেটা কিন্তু নষ্ট হয়ে যায় পিএইচ ব্যালেন্সটা, ঠিক আছে? তার জন্য জল দিয়ে পরিষ্কার করতে হবে। আর ওই সব দিয়ে যদি সুনুমুনু বেশি পরিষ্কার করো তুমি কিন্তু বেশি পাইপ পরিষ্কার হবে না। সুনুমুনু অরিজিনাল জল দিয়ে পরিষ্কার করাটাই সব থেকে সেফ অ্যান্ড সিকিওর। কিন্তু তার মানে এটাও নয় সব সময় সুনুমুনু তুমি জল দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ, সেটাও কিন্তু ভালো না, তাহলেও নষ্ট হয়ে যাবে। যেমনি স্কাল্পে প্রতিদিন শ্যাম্পু দেওয়া যায় না, জানো তো, প্রতিদিন স্কাল্পে শ্যাম্পু দেওয়া যায় না। কারণ কি, স্কাল্পে যদি তুমি প্রতিদিন শ্যাম্পু দাও তাহলে স্কাল্পের যে অয়েলিনেস যেটা মানে নর্মাল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন তুমি কিচ্ছু করতে পারবে না, বুঝলে? তাই জন্য চুলের মধ্যে একটা খড়খড়া ব্যাপার এসে যাবে। তো সব কিছু একটা সিস্টেম আছে, কিন্তু এই যে প্রথম কাগে গু খেতে শিখলে যা হয়, এ নতুন নতুন শিখেছে, নতলা হচ্ছে, ওই জন্য সারাক্ষণ বলছে এই আমি পরিষ্কার করছি, দেখো এই পরিষ্কার, আমি এখানে পরিষ্কার, সেখানে পরিষ্কার, ওইখানে পরিষ্কার। বীজ না আমি ঝাড়ি না, বীজ না আমি ঝাড়ি না, চাদর নোংরা হলে কাচি, চাদর নোংরা হলে কাচি, তার আগে আমার ঘাম হোক যাই হোক থাকবে, চাদর নোংরা না হলে কিন্তু আমি তুলি না। যদি আমার এক মাসে নোংরা হবে এক মাসে তুলবো, নোংরা না হলে কেন কাচবো? আরে ঘাম স্মেল এগুলো বোঝেই না, ঠিক আছে? বা হাইজিন মেনটেন করবার জন্য যে আমাদের বালিশের ওয়ার বা হ্যান ত্যান এগুলো করতে হয় সেটাও বোঝে না, ঠিক আছে? বিশেষ করে বর্ষাকালে। তোকে কি বলে নোংরা না হলে কাচবে না। একা থাকলে সারাক্ষণ বিছানা নোংরা হয়, আর যদি বিছানা ধাসার অভ্যেস থাকে তাহলে তো কথা নেই, আর যদি না ধাসার থাকে তাহলে কি করে নোংরা হবে একা থাকলে? যাই হোক, এর যুক্তি বুদ্ধিতে তোমরা যেতে পারবে না। পোষ্য নাকি গরমকালে নাকি বিছনা লাগে না, শীতকালে বিছনা লাগে, এর মানে ভুলভাল সব তথ্যপত্র। তো যাই হোক, যেটুকুনি জানি অল্প বিদ্যায় ভয়ঙ্করী হয়ে গেছে, ওর জানাটাই তো আর সব জানা নয়। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে, যে তোমরা সবাই বলছো কে ছিল কে ছিল কে ছিল, কেউ ছিল না, ওই যে বললাম তোমাদের। আর ওই লাইভটা করে তোমাদেরকে একটু আবার এগিয়ে দিল কন্টেন্ট, আর ওখানেও তাই। যাই হোক, ওই আওয়াজগুলো সবটাই ওই রকম ব্যাপার। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা হতে অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।